আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে বাংলাদেশের বর্তমান পাটের বাজার দর কেমন চলছে, সেই সাথে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব যেটা অবশ্যই প্রত্যেক স্টক ব্যবসায়ীদের স্মরণ রাখতে হবে। আর প্রিয় দর্শক, সবার প্রথমে একটি তথ্য আপনাদের দিয়ে থাকি যে বর্তমানে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা যে বিষয়টি খেয়াল করছি সেখানে কিন্তু সক্রিয় যারা পাট পাটের মোকাম এবং যারা বিদেশে পাট এক্সপোর্ট করছেন এবং যারা সরাসরি মিলের সঙ্গে যুক্ত, আর প্রিয় দর্শক, তারা কিন্তু কম দামে পাট কেনার আশায় পাটের প্রকৃত যে দামটা সেটি কিন্তু লুকানোর চেষ্টা করছে এবং বিভিন্নভাবে তারা কিন্তু এই দামটা যে বৃদ্ধি পেয়েছে সেটা চাপিয়ে রাখার চেষ্টা করছেন। My first kobutor vlog channel সহ যেসব চ্যানেল আছে বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে আর সেখানে কিন্তু নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। অনেক পাটের মোকাম এবং যারা মিলে পাট পাঠান, এছাড়া যারা এক্সপোর্টার, তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছেন যে পাটের প্রকৃত দামটা যেন প্রকাশ না পায়। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে আপনাদের সাথে থাকবে এই my first kobutor vlog channel. আর প্রিয় দর্শক, আজকে বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ হাটগুলো থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করছে আর সেখানে কিন্তু আমরা পাটের বাজার দর মোটামুটি ভালো, অর্থাৎ যেসব অঞ্চলে পাটের কোয়ালিটি ভালো সেসব অঞ্চলে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছি যে পাটের হাই কোয়ালিটির যেটা পাটের বাজার দর সেটি কিন্তু আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকা। তবে সবচেয়ে বেশি পরিমাণ এবং ভালো দামে কিন্তু পাট বিক্রি হচ্ছে বিভিন্ন আর যারা স্টক ব্যবসায়ী এবং যারা কৃষক পর্যায়ে পাট স্টক করে রাখছেন তাদের কাছে। হাটগুলোতে আপনি যদি খেয়াল করেন সেখানে কিন্তু পাটের আমদানিটা অনেক কম, কিন্তু বিভিন্ন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে আমরা যে তথ্যটি পেয়েছি সেখানে কিন্তু পাটের বাজার দর অনেকটাই ভালো পেয়েছি। অর্থাৎ সেখানে আমরা দেখতে পেয়েছি যে উনত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে উত্তর অঞ্চলের যে পাটের বাজার দর সেটি কিন্তু আজকে চরমভাবে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যে পাটগুলো আমরা দেখতাম বিক্রি হতো বাইশশো টাকা থেকে চব্বিশশো টাকার মধ্যে, সেই পাটগুলো উত্তর অঞ্চলের জেলাগুলোতেও কিন্তু ছাব্বিশ, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, হয়তো সেদিন বেশি দিন আর দেরি নাই, পাটের ন্যায্য মূল্য অবশ্যই স্টক ব্যবসায়ী এবং যারা কৃষক আছে তারা পাবেন। আর প্রিয় দর্শক, তবে খুবই দুঃখজনক বিষয়, দক্ষিণ অঞ্চলের হাটগুলোতে সেখানের কিন্তু প্রচুর পরিমাণে পাট মজুদ আছে, কিন্তু সেখানের যারা ক্রেতা আছে সরাসরি সেই সব অঞ্চলে কিন্তু মিলের সংখ্যা বেশি এবং চরমভাবে তারা কিন্তু সিন্ডিকেটের পাল্লায় পড়ে আর তারা দিশেহারা হয়ে গেছে। প্রিয় দর্শক, এইসব অঞ্চলে পাটের বাজার দর, যে পাটের বাজার হওয়া উচিত ছিল সাতাশ আঠাশশো টাকা, সেই পাটই কিন্তু বিক্রি হচ্ছে সেখানে বাইশশো টাকা থেকে ছাব্বিশশো টাকার মধ্যে। এবং এমনকি কোনো কোনো জেলায় আমরা যেটা দেখতে পাই সেখানে কিন্তু পাটের বাজার দর দুই হাজার টাকা থেকে তেইশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আসলে যে সেখানে পাটের মান খারাপ সেটি কিন্তু না, অনেকেরই মান খারাপ আছে, তবে যেগুলো হাই কোয়ালিটির পাট সেগুলো বিক্রি হওয়ার কথা ছিল উনত্রিশ তিন হাজার টাকার মধ্যে, কিন্তু সেটি না হয়ে দামটা অনেক কম যাচ্ছে। তাই যারা স্টক ব্যবসায়ী আছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এই যে একটা সিন্ডিকেটের মানসিকতায় পাটের দামটাকে চাপিয়ে রাখার চেষ্টা চলছে, আর সেই বিষয় সম্পর্কে সতর্ক থেকে অবশ্যই আপনাদের পাটের ব্যবসা করতে হবে। প্রিয় দর্শক, মাজলা কোয়ালিটির পাটের বাজার দর কিন্তু আজকে ভালো, যেটা বিক্রি হচ্ছে পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও কিন্তু হাই মাজলা যেগুলো সেগুলো সাতাশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে লো কোয়ালিটির যে পাটগুলো ছিল সেগুলো কিন্তু বাইশ তেইশশো টাকায় বিক্রি হচ্ছে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে আপনি প্রত্যেক দিনের পাটের বাজার দরের আপডেট জেনে তারপরে আপনার পাট বিক্রি করার সিদ্ধান্ত নিতে পারবেন। আর ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।